আজকের এই আয়োজনে যারা যারা করছেন সকলকে ধন্যবাদ। তো এমন এক মুহূর্তে আপনার সামনে হাজির হয়েছি, গোটা বাংলাদেশ, উসমানী শহর সহ গোটা বাংলাদেশ এখন একটা ঐতিহাসিক মুহূর্তে এবং দেশ এখন গণতন্ত্র পুনরুদ্ধারের পথে এবং ইলেকশনের পথে ইনশাআল্লাহ। আমার সময় আপনারা উপস্থিত হইয়া আমার পথে যে সম্মান দিছেন আমারে, আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আপনার কাছে। অনেক স্লোগান দিছেন, হুমায়ুন ভাই জিন্দাবাদ, মানে নেতাগুলোর তো স্বাভাবিকভাবে এটা শুনতে খুব ভালো লাগে স্বাভাবিকভাবে, কিন্তু এখন যে পট পরিবর্তনের রাজনীতি, এই পাঁচ অগস্টের গণবিপণনের শিক্ষা হইল বাংলাদেশের মানুষ তাই একটা উন্নত মানের রাজনীতি, খালি জিন্দাবাদের ভিতরে বিক্রি করে আর কোন রাজনৈতিক আদর্শ বাড়ে গিয়া জাস্ট চাঁদাবাজি তেলবাজি এই ধরনের রাজনীতিটাকে এখন বাড়াইয়া পাওয়া যায়, দেশ এখন রেডি। এবং মোর ইম্পর্টেন্টলি আমরা যারা দল করি, সুধী সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গর অনেক কথা শুনছি, অনেক পরামর্শ শুনছি, দরকার অত সময়ের দাবি অনেক কোয়ালিটি ভিত্তিক রাজনীতির দিকে আমরা এগিয়ে যাইতে হইব। যদি কোয়ালিটি ভিত্তিক রাজনীতির দিকে আমরা এগিয়ে যাই না তাহলে পিছাই যাবে, মানুষেও গ্রহণ করতে নাই। তো এখন দলের ভিতরে আদর্শ ভিত্তিতে রাজনীতি রাজনীতি করতে হইব। দলের মানে কোনো ভাই আফা চাচা চাচির কমিটি না, দল হইতে হইব বেগম খালেদা জিয়ার কমিটি।
আমাদের দলের নেতা
জি, দল হতে হইব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ রাজনীতি রাজনীতি হতে হইব ইনশাআল্লাহ। সময়ের দাবি এবং বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জননন্দিত জননেতা জনাব তারেক রহমান আগামীর বাংলাদেশ গড়ার দায় দলের নেতৃবৃন্দ লগে পরামর্শ করিয়া আপনার পরামর্শের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে একত্রিশ দফা নিয়ে আইছে মানুষের সামনে, এই একত্রিশ দফার মধ্যে মানে এলাকা ভিত্তিক উন্নয়ন প্রাধান্য পায়। এই আঠারো কোটি মানুষের দেশ, বৃহত্তম মুসলিম দেশ, বিগত পনেরো বছর মাদ্রাসা মাদ্রাসা শিক্ষক, আলিম উলামা জেলও চিন্তাও করা যায় না, এবং এই জুলুম তাকে মুক্তি বাংলাদেশের মানুষ পাইছে, আমরা ওসমানীনগরের মানুষ পাইছে ইনশাআল্লাহ। এবং যারা এই জুলুমে জড়িত ছিল সবাই সবরে বিচারের আওতায় আনা হইব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে এই মাদ্রাসা শিক্ষক হলে আপনার প্রাইমারি স্কুলের শিক্ষক, সেকেন্ডারি স্কুলের শিক্ষক কিভাবে বেতন বাড়ানো যায়, কিভাবে এই প্রফেশনাল উন্নতি করা যায়, এটা হলো একটা প্রধান লক্ষ্য। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে তিনটা মানে তিনটা প্রায়োরিটির মধ্যে অন্যতম শীর্ষ শীর্ষ প্রায়োরিটি হইল প্রাইমারি স্কুলের শিক্ষা, এটা মান উন্নত করা, যাতে শিক্ষক হল নিয়োগ হয় এবং মানে বেস্ট ছাত্রছাত্রীরা এই প্রফেশনে আমায় এই নাই যে অন্য কোনো একটা চাকরি পাইলাম না তো প্রাইমারি স্কুলের শিক্ষক হয়ে যাও, নো। এবং যারা বেস্ট রেজাল্ট করবো এবং বালা বেতনে বালা বেনিফিট প্যাকেজে একটা গোল্ড স্ট্যান্ডার্ড প্রফেশন হিসাবে প্রাইমারি শিক্ষা প্রফেশন হইব ইনশাআল্লাহ। সেইভাবে মাদ্রাসি মাদ্রাসা শিক্ষাও ইমপ্রুভমেন্ট করা হইব। একত্রিশ দফার মধ্যে একটা দাবি আছে যে আমরা আপনার বেতন ভাতা বাড়াইতে হইব, বিভিন্ন জায়গায় কর্মসংস্থান ক্রিয়েট করতে হইব। তো এইগুলো হচ্ছে মূল লক্ষ্য। মানে বাংলাদেশের রাজনীতি এখন যদি আপনি কোয়ালিটি ভিত্তিক কিছু না নিয়ে আইন, খালি খালি অমুক ভাই চরিত্র ফুলের মতো পবিত্র হইয়া হইয়া মানে এটা কোনো বিয়ে হইতো নয়, হইতেন ইনশাআল্লাহ। তো আমার গত পনেরো ষোলো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাজ করার অভিজ্ঞতা হয়েছে আল্লাহর হুকুমে। যদি আমি একটা শিক্ষা বা ট্রেনিং তার গ্রহণ করিয়া থাকি, তাহলে সেই অন্যতম ট্রেনিং হইল যে অধিকার কখনো তুমি ছাড়বাই না, তোমার অধিকার তুমি আদায় করবাই। এটা দলের ভিতরে হোক, দলের বাড়া হোক, অঞ্চলটাই হোক, উসমাননগরটাই হোক, সিলেটটাই হোক, অধিকার তুলিয়া ধরবাই।
এবং অধিকার আদায় করতে হইলে সাহসী হইতে হয়, আর সাহসী হওয়া যায় না যদি মানুষ সৎ না থাকে। অসৎ মানুষ কোনোদিন সাহসী হইতে পারে না। এই পাঁচ রাষ্ট্রের গণ উত্থানও কোন চাঁদাবাজ, কোন সুর, কোন রংবাজ নেতৃত্ব দেয়নি, বালা মানুষের ফাউরিন্দা নেতৃত্ব দিছে। কেন তো এরাই নামছে। এই যে রাস্তাঘাটের অবস্থা, সিলেট ঢাকা হাইওয়েটা মানে এখন মানে ধ্বংসর পথে, কোনো এখানে আপনার মেরামতের কাজ বা এই যে মানে ভাঙ্গাচোরা কাজ, এটা মানে রাস্তাঘাট কোনো ঠিক করা হয়েছে না গত পনেরো বছর ধরে অবহেলিত। তো ইনশাল্লাহ যত অসমাপ্ত কাজ রাস্তাঘাটের এগুলোর প্রায়োরিটি দেওয়া হইব। প্রাইমারি শিক্ষা, প্রাইমারি স্কুল উসমানীনগর করা হইব এবং ভালো কোয়ালিটির প্রাইমারি স্কুল, এবং যেগুলো আছে এগুলারে আরো কিভাবে সাহায্য করা যায়, মাদ্রাসা কিভাবে আরো ডেভেলপমেন্ট করা যায়, আরো কিভাবে ফান্ড দেওয়া যায়, দিয়া উন্নতি করা যায়, শিক্ষার মান উন্নতি করা যায়। আর স্বাস্থ্য হেলথ কেন্দ্র আরো স্থাপন করা হইব, যাতে মানুষ শিক্ষা পায়, মানে স্বাস্থ্যের প্রতি সচেতনতা বাড়া বাড়ানি হয় এবং স্বাস্থ্যের প্রতি যাতে কোনো নিগলেক্ট না হয়। এবং স্পোর্টস ভিত্তিক মানে সব স্কুলও কলেজও যাতে একটা স্পোর্টস ফেসিলিটি থাকে এখানেও, এবং প্রত্যেক এলাকায়ও একটু আজানোর দায় সমাপ্তি।